ও দাদা, আবার যখন চলে এলাম আপনার কাছে, তো বলছিলাম শিক্ষক দিবসে শুধু ওই নেক বান্ডিল দিবেন না আর কিছু অফার আছে?
আরে দুর্দান্ত দুর্দান্ত অফার রেখেছি শিক্ষক দিবস, শুধু নেকব্যান্ড কেন, এই নাও আর একটা অফার, নতুন অফার পাঁচ টাকাতে, এটাও হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, পাঁচ টাকা দিলেও থাকছে একজনের আবার পাঁচ টাকায়।
আবার এটাও পাঁচ টাকায়? আরে কি বলছো তুমি?
সবাইকে অফারের লাইন লেগে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে যে অফার থাকবে পুরো ধামাকা অফার, এরকম অফার হয়তো সারা জীবন যুগ যুগ করে ধৈর্য রাখতে হবে অফার নেওয়ার জন্য। পাঁচ টাকায় দিব। ফের আবার সেম সেম প্রসেস, এই ভিডিওর উপরে যার কমেন্ট থাকবে আর কমেন্টে যার সব থেকে বেশি লাগবে, কমেন্ট কি থাকবে, হ্যাশট্যাগ বিসিসি ধুলিয়ান। ওর উপর দিয়ে তুমি ভাই যেমন করে তুমি লাইক জোগাড় করে নাও, পঞ্চাশটা লাইক, ষাটটা লাইক, সত্তরটা লাইক লাইক তুমি জোগাড় করে নাও, বেশি বেশি সব থেকে বেশি লাইক নিয়ে এসো আর পাঁচ টাকায় নিয়ে যাও। এই যে এয়ারবাড, তাদের কি এয়ারবাড তো এয়ারবাড থাকছে পাঁচ টাকায়। তো অফার কেমন লাগলো অবশ্যই জানাবা, আর অবশ্যই তোমরা শেয়ার করতে ভুলো না, ভিডিও ভিডিও শেয়ার করবে তবে পাবা এগুলো কিন্তু অফার। ইউটিউবে সাবস্ক্রাইবার থাকতে হবে তোমাকে, আর ফেসবুক পেজে অবশ্যই তোমাকে ফলো রাখতে হবে, শেয়ার করে রাখতে হবে, তিনটা শর্ত তো ম্যান্ডেটরি থাকতেই হবে। তারপর তোমার কমেন্টে যদি তোমার কমেন্ট ভাইরাল হয়, লোক যদি তোমার কমেন্টকে পছন্দ করে, যে সব থেকে বেশি লাইক পাবে তার জন্য ভিডিও বিগত ভিডিও দেখেছো একজন দিয়ে দিয়েছিলাম, একজন জেবিএল স্পিকার দিয়েছিলাম। তো এবার যদি পাঁচ টাকায় থাকছে, এবার যার কমেন্টে সব থেকে বেশি লাইক থাকবে তার জন্য থাকছে এয়ারবাড সম্পূর্ণ একদম পাঁচ টাকায় ফিফথ সেপ্টেম্বর অফার। অফার ভালো লাগলে অবশ্যই জানাও, আর শেয়ার করতে ভুলো না ভিডিওতে।